আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মাহে রমাদান উপলক্ষে Kitabu Souk অনন্য আয়োজন স্পেশাল কোরআন শিক্ষা কোর্সের অষ্টম ক্লাসে আমরা আজ আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া। আমরা ধারাবাহিকভাবে কোরআন মাজিদ শিক্ষা করতে এসে আমরা ক্লাস ওয়ান পড়েছি, সে আমাদের সেকেন্ড পার্ট করেছি, থার্ড ক্লাস করেছি, আমাদের চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর শেষ করে আজকে আমরা অষ্টম নম্বর পার্টে এসেছি। আমরা ধারাবাহিকভাবে আমরা সব কিছু শিখে আসছি। আপনারা যারা আগের ভিডিওগুলো দেখেননি আপনাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই। আমরা পড়েছিলাম জবর জের পেশ পড়েছিলাম, আরবি হরফগুলো পড়েছিলাম, জবর দিয়ে জবর জের পেশ পড়েছিলাম, তানবিন করেছিলাম, তারপরে সাকিন কাকে বলে, সাকিনের ব্যবহার, কলকলা, তারপরে পড়েছিলাম হলো যে আমরা লাস্ট ক্লাসে পড়েছিলাম মদের হরফ পড়েছিলাম। আজকে আমরা পড়বো মদ্দে বদল বা মদ্দে লিন, মধ্যে বদল এবং মধ্যে লিন পড়বো, মধ্যে লিন চিনবো, মধ্যে হরফ মধ্যে বদল কিভাবে হয়, খাড়া জবর খাড়া জের পেশ কিভাবে হয় সেগুলো চিনবো এবং সেগুলো প্র্যাকটিস করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকেন, আশা করবো আপনারা উপকৃত হবেন। তবে আমরা আপনাকে অবশ্যই সাজেস্ট করবো আপনি আমাদের সাথে পড়েন এবং আমাদের সাথে আপনি প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আমরা মনে করি যে আপনি অবশ্যই উপকৃত হবেন। ওকে, আজকে আমরা পড়বো যে খাড়া জবর খাড়া জের কাকে বলে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তার উপরে খাড়া জবর আছে। খাড়া জবর মানে এই যে এই হলো তা, তার উপরে এরকম দেখতে পাচ্ছি, এটাকে বলে তার উপরে যেটা দেখতে পাচ্ছি এটাকে খাড়া জবর বলে। আর মনে করি তা যদি নিচে থাকে তাহলে এটাকে খাড়া জের বলে। আর তার উপরে যদি এরকম একটা থাকে, এই যে এরকম, এটাকে বলে কি উল্টা পেশ বলে। যেমন প্রপার ওয়েতে তো নরমালি পেশটা থাকে এইভাবে, এটাকে যখন উল্টা দেওয়া হয় তখন এটাকে বলে উল্টা পেশ। যাই হোক, এই ধরনের খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মদের হরকত বলে। এগুলো কিসের হরকত বলে? এগুলোকে মদের হরকত বলে। যখন এগুলো কোনো লেটারের উপরে থাকবে তখন সেগুলোকে কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। মদের হরকতের উচ্চারণ এক আলিফ টেনে পড়তে হয়, যেটা আমরা আপনাদেরকে এখন প্র্যাকটিস করে দেখাবো। আমার সাথে একটু বলেন তো আপনারা, আপনারা সবাই পারেন এগুলো, আপনারা আগে আগেই এগুলো ওয়ার্ডগুলো লেটারগুলো আগে চিনেছেন। এখন জাস্ট আমার সাথে একটু টেনে টেনে বলবেন। তা খাড়া জবর তা, ত খাড়া জবর ত, তা খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, শিন খাড়া জবর শা, সদ খাড়া জবর স। এভাবে আপনারা সবাই প্র্যাকটিস করতে থাকেন। তারপর আমরা এখন নতুন নিচে লাইনে চলে যাবো। আমাদের খাড়া জবর দিয়ে প্র্যাকটিস শেষ, এখন আমরা খাড়া জের দিয়ে প্র্যাকটিস করবো। কোনটা দিয়ে খাড়া, কোনটাকে খাড়া জের বলে? দেখেন এই যে র নিচে, এই লাইনের নিচে সবগুলো লেটারের নিচে আমরা একটা একটা ছোট আলিফ দেখতে পাচ্ছি। That means এটাকে বলে খাড়াজের। ওকে, খাড়াজের যখন হবে এটা সাউন্ড হবে রসইকারের মতো, বাট এটাকে টেনে পড়তে হবে। হ্যাঁ, রা খাড়াজের রি, হা খাড়াজের হি, জিম খাড়াজের জি, জা খাড়াজের জি, জাল খাড়াজের জি, জ খাড়াজের জি, জ খাড়াজের জুই। এভাবে আপনি প্র্যাকটিস করেন, একবার দুইবার তিনবার যতক্ষণ আপনার হচ্ছে ততক্ষণ আপনি প্র্যাকটিস করতে থাকেন। খাড়া জবর খাড়াজের, এখন হলো উল্টা পেশ দিয়ে আমরা প্র্যাকটিস করব। তিন নাম্বার লাইনটা, হা উল্টা পেশ হু, ওয়া উল্টা পেশ বু, বা উল্টা পেশ বু, ইয়া উল্টা পেশ ইউ, আইন উল্টা পেশ আউ, গাইন উল্টা পেশ গু। এই যে এটা একটু আপনারা খেয়াল করবেন, এটা অনেকে আমরা পারি না বা একটু খেয়াল করি না, খেয়াল করলে আশা করি আপনাদের জন্য সহজ হবে, এটা অনেকের জন্য কঠিন হয়ে যায়। ইয়া উল্টা পেশ ইউ, আর হলো আরেকটা ওয়ার্ড, এটা হলো ওয়া উল্টা পেশ ভু, ওয়া উল্টা পেশ ভু। ওকে, ঠিক আছে। আমরা আপনাকে এতক্ষণ দেখিয়েছিলাম ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা খাড়া জবর দিয়ে কিভাবে পড়তে হয়, খাড়া জের দিয়ে কিভাবে পড়তে হয়, খাড়া পেশ দিয়ে কিভাবে পড়তে হয়। এখন এগুলা যখন আবার ওয়ার্ডের মধ্যে চলে আসবে তখন আমরা কিভাবে প্র্যাকটিস করব সেটা আমরা এখন খেয়াল করব। একটু খেয়াল করলে আশা করি আপনাদের জন্য অনেক সহজ হবে। আমরা বানান করব, বানান করে প্রত্যেকটা ওয়ার্ডকে আমরা এখানে একবার বলছি, যদি আপনি অবশ্যই পাঁচবার ছয়বার যতক্ষণ আপনার এটা প্রপারলি আপনি বানান ছাড়া বলতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বানান করে করেই পড়বেন। আমরা আপনাকে একবার বানান করে বলে দিচ্ছি, আপনি অবশ্যই বানান ছাড়া পড়ার চেষ্টা করবেন। আমরা আপনাদের সুবিধার্থে বানান করে বলে দিচ্ছি, আপনারা বানান বানান ছাড়া বলার ট্রাই করবেন। মিম খাড়া জবর মা, লাম জের লি, মালিক, কাফ জের কি, মালিকি, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জের কি, কাফ জবর কা, জালিকা, কাফ জের কি, তা তা খাড়া জবর তা, কিতা, বা দুই পেশ গুন, কিতাবুন। খেয়াল কি করেছেন? আমি যেখানে শুধু খাড়া জবর থাকে শুধু সেটাই টানছি, অন্য কোনো ওয়ার্ড টানছি না, অন্য কোনো লেটার টানছি না। দেখেন তো তারপরে সিন জবর সা, লাম খাড়া জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন। তারপরে দেখেন আলিফ বা জবর আব, কফ খাড়া জবর ক, আব ক। তারপরে আইন জের ই, বা খাড়া জবর বা, ইবা, দাল ইয়া জের দি, ইবাদি। এখানে কয়টা, এই যে লাস্ট ওয়ার্ডের মধ্যে হলো যে দুইটা মদের হরফ আছে, দুইটা মদের টান আছে। একটা হলো খাড়া জবর, আরেকটা হলো যে আমরা গত ক্লাসে পড়েছিলাম মদের হরফ ইয়া, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তাহলে দুইটা আমরা মদের হরফ এখানে পেলাম ইবাদি। তাহলে এখানে টেনে পড়তে হবে, দুইটাই টেনে পড়তে হবে। ওকে, এখন আমরা এই লাইনটা একসাথে পড়বো। কিভাবে পড়বো একসাথে? এভাবে মালিকি যালিকা কিতাবুন সালামুন আবকা ইবাদি। একসাথে যখন হবে তখন পরবর্তীতে লাইনে যাবেন ইনশাআল্লাহ।
বা জের বি, হা খাড়া জের হি, বিহি, আলিফ হা জবর আহ, লাম জের লি, আহ লি, হা খাড়া জের হি, আহলিহি, বা আইন জবর বা, দাল জের দি, বা দি, হা খাড়া জের হি, বা দিহি, রা পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খাড়া জের হি, রুসুলিহি। কফ বা জবর কাব, লাম জের লি, কাবলি, হা খাড়া জের হি, কাবলিহি, রা জিম জবর রাজ, আইন জের ই, রাজই, হা খাড়া জের হি, হা খাড়া জের হি, রাজইহি। এখন একসাথে বলবো আমরা বিহি, আহলিহি, বা'দিহি, রুসুলিহি, ক্বাবলিহি, রাজইহি। এভাবে আমরা টেনে টেনে পড়বো ইনশাআল্লাহ, এবং কি এক নিঃশ্বাসে বলার ট্রাই করবো। এখন আমরা পড়বো যে আমরা পরবর্তী লাইনে চলে যাব, তিন নম্বর লাইন, চার, পাঁচ, ছয়। আমরা সবগুলো বানান করে ইন্ডিভিজুয়ালি বানান করে দেন মিলাবো। এখন আমরা পড়বো তিন নম্বর লাইন, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, হা উল্টা পেশ হু, খলাকাহু, আলিফ জবর আ, মিম জবর মা, আমা, তা জবর তা, আমা তা, হা উল্টা পেশ হু, আমাতাহু, জাল জবর জা, কাফ জবর কা, জাকা, রা পেশ রু, হা উল্টা পেশ হু, জাকারাহু, আলিফ হা জবর আহ, লাম পেশ লু, আহলু, হা উল্টা পেশ হু, আহলুহু, মিম আলিফ জবর মা, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মালুহু। এখন আমরা কি করব? একসাথে বলা ট্রাই করবো ইনশাআল্লাহ। তিন নম্বর লাইন একসাথে পড়বো। লাহু, খালাকাহু, আমাতাহু, যাকারাহু, আহলুহু, মালুহু। এভাবে যখন আমরা বলতে পারবো তখন আমরা বুঝবো যে আমাদের পড়াটা হচ্ছে ইনশাআল্লাহ। আমরা চতুর্থ লাইনে চলে যাব। এই লাইনটা আমরা ইন্ডিভিজুয়ালি একটা একটা করে বানান করবো। কাফ জবর কা, জাল জবর জাল খাড়া জবর জা, কাজা, লাম জের লি, কাদালি, কাফ জবর কা, কাদালিকা, ত জবর ত, আইন কা আইন জবর আ, ত আ, মিম জের মি, তাআমি, হা খাড়া জের হি, তাআমিহি, কাফ জের কি, তা খাড়া জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবু, হা উল্টা পেশ হু, কিতাবুহু, আলিফ জিম জবর আজ, রা পেশ রু, আজরু, হা উল্টা পেশ হু, আজরুহু, ওয়া জবর ওয়া, কা পেশ কু, ওয়া কু, তা পেশ তু, ওয়া কুতু, বা জের বি, ওয়া কুতুবি, হা খাড়া জের হি, ওয়া কুতুবিহি, খা খাড়া জবর খ, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, খালিদি, নুন জবর না, খালিদিনা।
ওকে, দেন আমরা চতুর্থ লাইনটা এক নিঃশ্বাসে একবার বলি, দেখি আমরা সবাই পারি কিনা এটা। কাযালিকা তাআমিহি কিতাবাহু আজরাহু আজরুহু আজরুহু ওয়া কুতুবিহি খালিদিনা। এভাবে যখন আমরা পাবো, আমরা পরবর্তী লাইনে চলে যাবো ইনশাআল্লাহ। কফ ওয়াও জবর কাউ, মিম জের মি, কাউমি, হা খাড়া জের হি, কাউমিহি, ওয়া হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, হা উল্টা পেশ হু, ওয়াহদাহু, বা খাড়া জবর বা, রা জের রি, বারি, জা ওয়াও পেশ জু, বারিজু, নুন জবর না, বারিজুনা। তারপর হলো কাবজের কি, তা খাড়া জবর তা, কিতা, বা পেশ বু, কিতাবা, বা জবর বা, কিতাবা, হা উল্টা পেশ হু, কিতাবাহু। তারপর হলো আজ জিম জবর আজ, রা পেশ রু, আজরু, হা উল্টা পেশ হু, আজরুহু, ওয়া কুতুবিহি খালিদিনা। এখন আমরা বানান ছাড়া পড়ার ট্রাই করব, দেখি আমি বানান ছাড়া পারি কিনা। এভাবে আমরা ট্রাই করতে থাকবো। কওমিহি ওয়াহদাহু বারিজুনা কিতাবুহু আহকামিহি হাদাইনাহু। আপনারা আমার পড়ালেখার সাথে পড়াটা মিলান যে আপনাদের টানটা প্রপার ওয়েতে হচ্ছে কিনা, এবং কি আপনি বানান ছাড়া উইদাউট স্পেলিং আপনি বলতে পারছেন কিনা। যদি না পারেন আপনি বানান করে করে এভাবে ট্রাই করতে থাকেন, আশা করি আপনার জন্য আল্লাহ তাআলা সহজ করে দেবেন। দেখেন, রিজকুহু আরকানিহি ইয়াখশা সাহরিহি ফাতারাকাহু রহমানুন। দেখেছেন আমি এক নিঃশ্বাসে বলেছি, আপনিও ট্রাই করেন এভাবে। আপনি আগে ইন্ডিভিজুয়ালি সবগুলোকে একবার একবার বানান করেন, দুইবার তিনবার পাঁচবার করে বানান করেন, তারপরে পুরো লাইনটা এক নিঃশ্বাসে মিলানোর ট্রাই করেন। আপনার যদি কোনো সময় কোনো যদি বুঝতে সমস্যা হয়, বানান করতে সমস্যা হয়, আমরা টোয়েন্টি ফোর আওয়ার আপনার পাশে আছি। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করুন, আমরা আপনাকে অবশ্যই আপনাকে হেল্প করবো ইনশাআল্লাহ, আমরা আপনার পাশে আছি। তাহলে আমরা এতক্ষণ এখানে শিখলাম কি শিখলাম? খাড়া জবর, খাড়া জবর উল্টা পেশ, এটা কাকে বলে, এটার পরিচয় এবং এটার প্র্যাকটিস আমরা করেছি। আমরা এখন আপনাকে একটু শিখাতে চাই মধ্যে বদলটা কাকে বলে, মধ্যে বদল যেটা সেটা আমরা আপনাকে এখানে শিখাবো ইনশাআল্লাহ। মধ্যে লিন কাকে বলে সেটা আমরা এখানে শিখাবো। আমরা পড়েছিলাম জবরের বাম পাশে জজমালা ওয়াও এবং জবরের বাম পাশে জজমালা ইয়া, that means wow আর ইয়া এই দুইটার ডান পাশে এই রাইট সাইডে যদি জবর হয় তখন সেটাকে কি বলবে? লিনের হরফ বলবে। লিনের হরফ হলে কি করতে হয়? আমরা বলেছিলাম মদের হরফের সময় টেনে পড়তে হয়, বাট লিনের হরফ হলে টানা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। আমরা এখানে আপনাদের কিছু এক্সাম্পল দেখাতে চাই। এখানে বাংলাতে লেখাও আছে, আপনাদের সুবিধার্থে আমরা দিয়ে দিয়েছি। জবরের বাম পাশে জবর ওয়াও, দেখেন বা হলো ডান পাশে জবর আছে আর বাম হলো যে ওয়াও আছে, তাহলে জবরের বাম পাশে জবর ওয়াও আর তারপরে জবরের বাম পাশে জবর ইয়া, এগুলো হলো লিনের হরফ। লিনের হরফ হইলে কি করতে হয়? লিনের হরফ বামের হরফে ওয়াকফ হলে এক আলিফ টানিয়ে পড়তে হয়, একে মদ্দে লিন বলে। কি বলে? মদ্দে লিন বলে। নরমালি আপনি যখন পড়বেন তখন কিন্তু টানা যাবে না, কিন্তু যখন লিনের হরফের বামের হরফে যখন আপনি ওয়াকফ করবেন তখন যে এক আলিফ টানতে হবে। লাইক এই যে দেখেন, হা ওয়াও জবর খাও, ফা দুই পেশ ফুন, খাও ফুন। এখানে কিন্তু আমি কি করছি না, ওয়াকফ করি নাই। খাও ফুন, খাওয়া জবর খাও, এটা টানি নাই। কিন্তু আমি যদি ফার মধ্যে যদি ওয়াকফ করি, ওয়াকফ বলে এইটাকে, যেটাকে ইংলিশে বলে ফুল স্টপ, আরবিতে বলে ওয়াকফ। আমি এখানে থামতে চাই, আমি যখন লাইনের মধ্যে আয়াতের মধ্যে যখন এটাকে থামবো তখন আমি এই খাওয়া জবর খাওয়াটাকে এক আলিফ টেনে পড়বো। দেখেন এভাবে খাউফ, তারপরে নাউম, কুরাইশ, সাইফ, বাইত, এভাবে টেনে পড়বেন। এটা হলো যখন আপনি প্রত্যেকটা আয়াতের শেষে বা প্রত্যেকটা ওয়ার্ডের শেষে যখন আপনি ওয়াকফ করবেন, that means আপনি ফুল স্টপ দিবেন, তখনই যে আপনি শুধু টানবেন। আদারওয়াইজ লিনের হরফ কখনোই টানা যায় না, শুধুমাত্র আপনি যখন ওয়াকফ করবেন তখনই শুধু লিনের হরফটাকে এক আলিফ টানতে পারবেন। তাহলে আপনি এটা এটা এটাতে আপনি এখন টানবেন না, তাহলে কিভাবে করবেন? এভাবে, এই যে দেখেন আমি আপনাকে বলে দিচ্ছি, কফ পেশ উ, র ইয়া জবর রাই, কুরাই। এখন কি আমি টেনেছি? নো, আমি তো টানিনি। দেন তারপরে শিন দুই যে শিন, কুরাই শিন, কুরাই শিন। এখন কি আমি টেনেছি? না। যখন আমরা সূরা কুরাইশ পড়ব, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এই যে দেখেন সাইফ পেয়ে গেলাম। আমরা এখানে এখন কি করতে হবে? এটাও লেখা হরফ, কিন্তু যখন আমরা আলাদা পড়বো সাইফুন যখন বলবো তখন কিন্তু টানবো না, কিন্তু যখন আমরা আয়াতের শেষ করব, স্টপ করব, তখন আমরা টেনে পড়বো রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। দেখেছেন এক আলিফ টেনেছি, এগুলো খেয়াল করতে হবে। তারপরে বাইতুন, এগুলো যখন আমরা মিলিয়ে করবো তখন আমরা কি করব? ফুল স্টপ যদি করি তখন সেক্ষেত্রে আমরা টেনে করবো অবশ্যই। দেখেন পরবর্তীতে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি হলো যে মধ্যে বদল। মধ্যে বদলটা আসলে কি? হামজার পরে মদ আসলে, এই যে এটা হলো হামজা, এটা হলো হামজা বা আলিফ আছে, যাই হোক, হামজার পরে মদ আসলে মধ্যে বদল হয়, হামজার পরে মদ আসলে মধ্যে বদল হয়। হামজার হরকতকে তখন কি করতে হয়? এক আলিফ টেনে পড়তে হয়। যেমন আমরা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখন আপনাদেরকে আবার দেখাচ্ছি। আলিফ খাড়া জবর আ, বা হামজা খাড়া জবর আ, মিম জবর না, আমা, নুন জবর না, আমানা, আমানা। পাঁচবার করে পড়েন। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উ মিনা, হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ঈমানান। দেখেছেন আমি কিন্তু টেনেছি। This is called মধ্যে বদল, তাই আমি এখানে টানতে হয়েছে। দেন আলিফ ওয়াও পেশ উ, তা জের তি, উ তি, ইয়া জবর ইয়া, উতিয়া। এখন আমরা এই চারটাকে একসাথে বলবো। দেখেন তো আমাদের হয় কিনা। আমানা, উমিনা, ঈমানান, তিয়া, এটার নাম কি? এগুলো হলো মধ্যে বদল, because হামজার পরে মদের লেটার আসছে, তাই এটা কি মদ আসলে এটা কি কি বলে? মধ্যে বদল বলে। কোরআন মাজিদের ম্যাক্সিমাম আয়াতের শেষে আরেকটা মদ হয়। মদ সাধারণত দশ প্রকার হয়। মদ দশ প্রকার হয়। দশ প্রকারের মধ্যে আমরা অনেক মদ পড়েছি, মধ্যে মদের হরফ পড়েছি, মধ্যে লিন পড়েছি, মধ্যে বদল পড়েছি। আজকে আমরা আরো একটা মদ শিখতে যাচ্ছি, সেটার নাম হলো মধ্যে আরজি, যেটা কোরআন মাজিদের ম্যাক্সিমাম আয়াতের শেষে মধ্যে আরজিটা থাকে। মধ্যে আরজি কাকে বলে? মধ্যে আরজি বলা হয় মদের হরফের শেষ, মদের হরফের শেষের হরফে বা মদের হরফের পরের হরফে যদি ওয়াকফ হয় তখন সেক্ষেত্রে কি করতে হয়? ওই মদের হরফটাকে তিন আলিফ টেনে পড়তে হয়। This is called মধ্যে আরজি। ডেফিনিশনটা আপনাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। দেখেন, মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওই মদের হরফটাকে তখন তিন আলিফ পড়তে। দেখেন, ওয়ালিয়াদিন, ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ওয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, ওয়ালিয়াদিন, নুন জের নি, ওয়ালিয়াদিন। এখানে এই যে মদের হরফ, এখানে কি দাল ইয়া জের দি, এটা হলো মদের হরফ। আমরা কি বলেছিলাম? মদের হরফের বামের হরফ, মদের হরফের বামের হরফ এখানে কি আছে? নুন আছে। এই নুনের মধ্যে আমরা কি দিচ্ছি? ওয়াকফ দিচ্ছি। ওয়াকফ হলে মদ্দে আরজি হয়, তখন এই যে দালটাকে তখন তিন আলিফ টেনে পড়তে হবে। This is called মদ্দে আরজি। ওয়ালিয়াদিন আযীম, এই যে জয়া যে জুই, এটা হলো মদের হরফ, আর মিম হলো তার বামের হরফে ওয়াকফ হয়েছে। এখানে একটা ওয়াকফ আছে। কোরআন মাজিদের মধ্যে আপনি দেখতে পাবেন যে এখানে একটা ছোট করে কি আছে? ওয়াকফ দেয়া আছে। এরকম যদি ওয়াকফ দেয়া থাকে তখন সেক্ষেত্রে আপনাকে তিন আলিফ পড়তে হবে, টেনে পড়তে হবে। আযীম ইয়াস্তাগফুন যাতিল ইমাদ। এভাবে আপনাকে লাস্টে তিন আলিফ টেনে পড়তে হবে। দেখেন আমি একটা বানান বলে দিচ্ছি আপনাকে, আপনি দেখেন আমার হয় কিনা। আমার সাথে মিলান আপনি। ইয়াসিন জবর ইয়াস, তা ওয়াও জবর তাও, ইয়াস তাও, ফা ওয়াও পেশ ফু, এটাই হলো মধ্যের হরফ। ফা ওয়াও পেশ ফু, এটা হলো মদের হরফ। মদের হরফের বামের হরফ হলো নুন, এই নুনের মধ্যে ওয়াকফ হয়েছে। এখানে এই ওয়াকফ হলেই কি করতে হবে? এখানে টেনে পড়তে হবে। কত আলিফ? তিন আলিফ টেনে পড়তে হবে।
মোহাম্মদপুরের এক সেন্টেন্সে বিয়ে করবে।
ফা ওয়াও পেশ ফু, ইয়াস্তাউফু, মিম জবর না, ইয়াস্তাউফুনা যাতিল ইমাদ। এখন আমরা এই পুরো লাইনটাকে এক নিঃশ্বাসে পড়ার ট্রাই করব। ওয়ালিয়াদিন আযীম ইয়াস্তাউফুন যাতিল ইমাদ। আপনি কি খেয়াল করেছেন আপনারও কি আমার মতো তিন আলিফ টানা হচ্ছে? লাস্ট ওয়ার্ডের আগ, লাস্ট লেটারের আগের লেটারের মধ্যে যে মদ আছে সেই মদের মধ্যে কি আপনার তিন আলিফ টানা হচ্ছে? দেখুন তো আমার সাথে আরো একবার মিলান তো, আমি আপনাকে আবার একবার বলে দিচ্ছি। ওয়ালিয়াদিন আযীম ইয়াস্তাউফুন যাতিল ইমাদ।
হয়েছে? আবার ট্রাই করেন, একবার, দুইবার, তিনবার, যতক্ষণ না আপনার কি হবে এটা আপনার প্রপার ওয়েতে চলে না আসবে ততক্ষণ না আপনি এটাকে ট্রাই করতে থাকবেন। ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক ক্লাস করব চলতেই থাকবে, আপনারা আমাদের সাথেই থাকবেন। মা সালামা, আমরা আপনাদেরকে পরবর্তী ক্লাসে স্বাগতম জানাই। আপনি পরবর্তী ক্লাসে আমাদের সাথেই থাকবেন। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।